আমরা হ্যাঁ সংগঠনের পক্ষ থেকে অনুরোধ রাখবো, যে সমস্ত ব্যবসায়ীরা এখানে আছেন, আজকের এই শাহিন অ্যান্ড ব্রাদার্স এই
সময় দেন তো আর ছবি লাগবে না। মহিলা পুরুষ না, সব পাবে, কার্ড কার্ড যার আছে সেই পাবে।
আজকের এই কম্বলটা নিশ্চয় আজকেই শেষ হয়ে যাবে না। আজকের এই কম্বলটা ভালোভাবে যদি ব্যবহার করে পাঁচ বছরও যেতে পারে। পাঁচ বছর ধরেই এই শাহিনদের পিতা এবং অন্য আত্মীয় স্বজন তারা কবর শুয়ে শুয়ে পেতে থাকবে।
বলে দিও, বলে দিও।
আমরা
সময় দেন তো আর ছবি লাগবে না।
সংগঠনের পক্ষ থেকে অনুরোধ রাখবো, যে সমস্ত ব্যবসায়ীরা এখানে আছেন, আজকের এই শাহিন অ্যান্ড ব্রাদার্স এই ব্যবসা প্রতিষ্ঠানের পক্ষ থেকে যেটা করা হলো, আমরা উদাহরণ হিসেবে এটা গ্রহণ করে আমাদের দোলা ইউনিয়নকে সকল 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 শীতার্ত মানুষের পাশে দাঁড়াতে পারি ইনশাল্লাহ।
মহিলা পুরুষ না, সব পাবে, কার্ড কার্ড যার আছে সেই পাবে। কার্ড জমা দিবে,
হ্যাঁ হ্যাঁ,
আরে মহিলা পুরুষ না, কার্ড একবারই তো দিক, সমস্যা নেই, খালি মন দিতে
শেষ হওয়া যায়।
এই মহিলাদেরকে একটু ভালো করে জায়গা করে দেওয়া লাগবে।
কিন্তু দূরের লাইন খালি করে দিলি।
হ্যাঁ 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 না, এটা দেওয়া ওরা চলে যায় নাকি বোঝেন, একসাথে একসাথে দিলে ঝামেলা,
যে বোন যে বোনদের যে বোনদের হাতে কার্ড আছে, যে বোনদের হাতে কার্ড আছে আপনারা চলে আসুন।
এখানে দিয়ে লাগলে জ্ঞান দাম লেগে যাবে না, প্যাকেট তো সবাইকেই দেওয়া হবে।
যে বোনদের হাতে কার্ড আছে আপনারা চলে আসুন।
দিলেই তো ওটা শুরু হবে নি। এখন বসে আছে সুশৃঙ্খল, যে দিবে তখন গ্যাঞ্জাম শুরু হবে।
আপনারা খাবার এবং কার্ড গ্রহণ করে হ্যাঁ আসতে থাকেন, আসতে থাকেন, ধীরে ধীরে আসুন।
কাটলি দিয়ে দাও, কাটলি দিয়ে দাও, আটটে বানা দিয়ে দাও।
বোনেরা বোনেরা যে জায়গায় থাকেন, কার্ড যাদেরকে কার্ড দেওয়া হয়েছে তারা মঞ্চের দিকে চলে আসুন এবং খাবার কার্ড গ্রহণ করার পরে আপনারা বাড়ির দিকে যেতে পারেন।
এ কাঠ লিয়া এদিকে আসুক। এই এ ওখানে সাইজ করে দেয়, চাপে না দিন লোক, চাপে না দিন।
আপনারা এক এক করে চলে আসেন, এক এক করে চলে আসেন, চলে আসেন, ধীরে ধীরে চলে আসেন। যাদের হাতে কার্ড দেওয়া আছে তারা
এ রাস্তাটা ক্লিয়ার করে দিও।
যাদের হাতে কার্ড দেওয়া আছে তারা দয়া করে চলে আসুন মঞ্চের দিকে।
আর নিয়ে চলে যান, নিয়ে চলে যান।
আর যারা সুধী মণ্ডলী আছেন, আপনাদেরকে ক্যালেন্ডার না, আপনাদেরকে একটি করে ক্যালেন্ডার দেওয়া হবে মেসার্স শাহিন শাহিন অ্যান্ড ব্রাদার্সের পক্ষ থেকে। আমরা এই প্রতিষ্ঠানের সফলতা কামনা করি এবং এই উত্তরোত্তর এই প্রতিষ্ঠানের হালাল আয়োজন আল্লাহ বৃদ্ধি করে দেন।
এবং অন্যান্য যারা ব্যবসায়ী আছেন উদাহরণ হিসেবে তারাও আজকের এই প্রক্রিয়া গ্রহণ করতে পারেন। ধুলা ইউনিয়নের সকল শীতার্ত মানুষের মাঝে যেন শীত বস্ত্র পৌঁছে দেয় আহ্বান জানাচ্ছি। সম্মানিত রোকন ভাই।